আল্লাহ পাক ঘোষণা দিবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে বলবেন, হে নবীরা যাও যাও, দুনিয়ার জমিনে বহু কষ্ট করেছ, বহু জুলুম নির্যাতনের শিকার হয়েছ, মানুষগুলো তোমাদের উপরে বহু জুলুম করেছে, আমার নবী তায়েফের মাটিতে রক্ত জড়ায় আছে, যাও যাও, আজকে কঠিন ময়দানের দিন তোমাদেরকে স্পেশাল হিসাবে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। নবীরা জান্নাতে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাবেন। এবার নবীরা চলে যাবেন বিনা হিসাবে জান্নাতে। এবার আরো বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিবেন। প্রথম নম্বর স্তর হাসরের ময়দানের দিন বিনা হিসাবে যারা যাবে তাদের বর্ণনা বলা হয়। এরপরে নবীদের সাথীদেরকে ঘোষণা করা হবে, প্রত্যেক নবীর সাথীদের ঘোষণা করা হবে। প্রত্যেক নবীর সাথীরা কারা? যারা নবীর সাথে ইসলামের সাথে চলছে, নবীর কথাগুলো মানছে, তাদেরকে আল্লাহ পাক হুকুম দিবেন। আমাদের নবীর সাথী যারা ছিলেন আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, উসমান আলী, এরকম যারা সাহাবী ছিলেন, নবীর জীবনে যারা ঈমানের শাহিদ, নবীকে দেখছে মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের উপর অটল থাকছে, এরকম আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত যত নবীর সাথীরা ছিলেন, প্রত্যেক নবীর সাথীদেরকে আল্লাহ পাক বলবেন, নবী গো, আপনারা আপনাদের সাথীদেরকে নিয়ে বিনা হিসাবে জান্নাতে যান। নবীর সাহাবা যারা, নবীর সাথে যারা থাকবে, তারা কোথায় যাবে বিনা হিসাবে? আমরা কি নবীর সাথী? আমরা কি নবীর সাথী, নবীর সাহাবা? আমরা তো নবীরে পাই নাই, এই দলে আমরা দাঁড়াইতে পারলাম না। এরপরে আরো শুনি সুযোগ আছে কিনা, ঠিক কিনা? আল্লাহ পাক আরো ঘোষণা দিবেন, বান্দারে, দুনিয়ার জমিনে ইসলাম কায়েম করতে গিয়ে যারা দুনিয়ার জমিনে রক্ত জড়ায়েছ, জানি যারা আল্লাহর নামে শহীদ হয়েছ, জিহাদের ময়দানে শহীদ হয়েছ, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছ, প্রত্যেকে প্রত্যেকে শহীদের মর্যাদা লাভ করে বিনা হিসাবে জান্নাতে যাও। যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়, আল্লাহর রাস্তায় দিন কায়েমের উদ্দেশ্যে জীবন বিলিয়ে দেয়, তাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। তাদেরকে কি করবেন? এই সুযোগটা আমাদের আছে। যদি কোনো এক সময় আমাদের বিশ্বে আরো যুদ্ধ হবে, দুই তিনটা যুদ্ধ হবে, এর মধ্যে একটা যুদ্ধ ভারতের হিন্দুদের সাথে, তাদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। আল্লাহ রাসূল বলছেন, তোমাদের যাদের সামর্থ্য আছে, তোমরা যারা থাকবা ওই সময় ওই যুদ্ধে অংশগ্রহণ করো। এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে বদরের যুদ্ধের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ বলেন। তো আমাদের সুযোগ আছে, আমরা যদি সুযোগ যদি আমাদের সময় হায়াতে আসে, এজন্য আকাঙ্ক্ষা যদি করেন, ইচ্ছা যদি করেন, আল্লাহ আমারে যেই যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দিয়েন, তাহলে আল্লাহ মানুষের মনের আকাঙ্ক্ষা অনুযায়ী আল্লাহ পাক তার আমল নামায় সব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই সুযোগ আমাদের আছে। যারা নির্বিচারে মানুষ গুলি করে হত্যা করা হয়েছে, যাদেরকে পাঁচই আগস্টে যাদেরকে নির্বিচারে মানুষকে হত্যা করা হয়েছে, তারাও শহীদের মর্যাদা পাবে। যাদেরকে হেফাজতের সমাবেশে হত্যা করা হয়েছে, তারাও শহীদের মর্যাদা পাবে। যারাদেরকে গুম করা হয়েছে, জুলুম নির্যাতন করে হত্যা করা হয়েছে, তারা শহীদের মর্যাদা পাবে। এজন্য আমরা যদি আকাঙ্ক্ষা করি আল্লাহ আমাদেরকে শহীদি মর্যাদা দিয়েন, আল্লাহ পাক আমাদেরকে শহীদি মর্যাদার সওয়াব দিবেন। এজন্য মনে মনে আকাঙ্ক্ষা করবেন। মোহতারাম হাজরিন, আমরা জানতে পারলাম প্রথম নম্বর বিনা হিসাবে জান্নাতে নবীরা চলে যাবেন, দুই নম্বর নবীর সাথীরা জান্নাতে চলে যাবেন, তৃতীয় নম্বর যারা আল্লাহর রাস্তায় শহীদ হবেন বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। আল্লাহ পাক জানা দিলেন, বান্দারে তোমরা তো নবী পাইবা না, তোমরা তো নবীর সাহাবী হইবা না, তোমাদের জন্য অপশন রয়েছে, যদি মৃত্যুর আগে আমরা গুনাহ করি না, মানুষ না আমরা, আমাদের গুনাহ হয় কি না? গুনাহ হয়। মৃত্যুর আগে যদি খালিসভাবে তাওবা করতে পারি, আল্লাহ তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিবেন। বিনা হিসাবে যাদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন, দুনিয়ার সমস্ত কাফেরদেরকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নামে দিবেন, সমস্ত মূর্তি পূজারীকে জাহান্নামে দিবেন, চন্দ্র পূজারীকে জাহান্নামে দিবেন, সূর্য পূজারীদেরকে জাহান্নামে দিবেন। আল্লাহ ব্যতীত যারা অন্য কিছুর ইবাদত করে, অন্য কিছুর পূজা করে, আল্লাহ পাক হাসরের ময়দানের দিন তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে দিবেন। আল্লাহ ঘোষণা দিবেন, যাও যাও জাহান্নামে চলে যাও, তোমাদের আমলনামায় গুনাহ ছাড়া কিছু নাই, গুনাহ ছাড়া কিছু নাই, তোমাদের আমলনামা, তোমাদের আমলগুলো মিজানের পাল্লায় তুলতে হবে না, যাও যাও বিনা হিসাবে জাহান্নামে চলে যাও। কাফেরগুলো বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আবার লক্ষণীয় বিষয়, তাদের দলও আমরা শরীক হওয়ার রাস্তা বাহির হবে। মুসলমান, আমরা সারা জীবন দেখছি মুসলমান ছিল, সারা জীবন মুসলমান ছিল, কিন্তু সে কি করবে? বিনা হিসাবে জাহান্নামে যাবে। এবার শোনার ব্যাপার, আমরা এই দলে আছি কিনা একটু জানি, একটু মন দিয়ে শুনবেন। মুসলমান আমরা দেখি সমাজে অনেকেই মুসলমান, নামে মুসলমান, জন্মগত মুসলমান, মুসলমানের ঘরের মিসি মুসলমান, তাই কিনা? বাপ মুসলমান তাই ছেলেও কি মুসলমান, কিন্তু সে মূলত মুসলমানই না। আমরা একটু শুনি, মুসলমান কাদেরকে বলে এটা একটু জানার দরকার আছে না নাই? আপনারা একটু মন দিয়া শুনবেন। মুসলমান বলা হয় একটা বিধান বলি, মুসলমান বলা হয় আমাদের পবিত্র গ্রন্থের নাম কি? জোরে বলেন কি? আল কোরআন। যারা কোরআন বিশ্বাস করে তারা কি? কিন্তু মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরে সে কি হবে? জাহান্নামে চলে যাবে। মুসলমান হওয়ার জন্য কোরআন শরীফের বিশ্বাস স্থাপন করতে হবে যে কোরআন কি বিশ্বাস, কতটুকু বিশ্বাস করতে হবে। সূরা ফাতিহা থেকে সূরা নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত সমস্ত আয়াত বিনা শর্তে বিনা যুক্তিতে বিশ্বাস করলে মুসলমান। বিনা শর্তে বিনা যুক্তিতে বিশ্বাস করলে কি? হ্যাঁ, মুসলমান। এবার বলেন তো দেখি, কেউ যদি কোরআনের কোনো আয়াত অস্বীকার করে সে মুসলমান তাকে না খারেজ হয়ে যায়, মুসলমান থেকে বাহির হয়ে যায়? আল্লাহর একটা বিধান আছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম হইল ইসলাম। ইসলাম ব্যতীত যত ধর্ম আছে সবগুলো বাতিল। এই ধর্মগুলোর আমার কিছু আমার কাছে কোনো কোয়ালিটি নাই, আমার কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। আল্লাহ পাক জানায় দিয়েছেন, বান্দারে, তোমার জন্য একমাত্র জান্নাতে যাওয়ার ধর্ম হইল ইসলাম। জান্নাতে যাওয়ার ধর্ম কি? ইসলাম ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর কোরআনের একটা বিধান আমি আপনাদেরকে বলি। বেশিরভাগ আমাদের সমাজে যারা নেতা দেখি, নেতা রাজনীতিবিদ যারা দেখি, এই রাজনীতিবিদদের কাছে বিশেষ করে আমরা দেখি তারা অধিকাংশই নামে মুসলমান, কিন্তু কাজে কর্মে কি হয়ে যায়? বেঈমান হয়ে যায়। তারা নিজেই বলতে পারে না কিভাবে বেঈমান হয়েছে। কোরআনের কোনো একটা বিধান অস্বীকার করলেই কি হয়ে যায়? মানুষ বেঈমান হয়ে যায়। আমি আপনাদেরকে একটা নেতাদের একটা বুঝাই, বাংলাদেশের বুদ্ধিজীবীদের একটা উক্তি আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বিধিবিধান জানাইয়া দিয়েছেন, বাবার সম্পদ ছেলে এবং মেয়ের মধ্যে তিন ভাগে বিভক্ত হবে। কয় ভাগে?
দুই ভাগ পাবে কে? এক ভাগ পাবে কে? মেয়ে। এটা কোরআনে বন্টন করে দিছেন আল্লাহ। কোরআনে কি করে দিছেন? কোরআনের আয়াত দ্বারা আল্লাহ পাক বন্টন করে দিছেন। কিন্তু বাংলাদেশের বুদ্ধিজীবীরা একটা স্লোগান দেয়, ছেলে মেয়ে সমান অধিকার, ঠিক কিনা? আচ্ছা বলুন তো দেখি, কোরআনের বিরোধিতা হইছে কিনা? কোরআনের বিরোধিতা করলে কি মুসলমান তাকে না বেঈমান হয়ে যায়? কিন্তু ওই বুদ্ধিজীবী নিজেও জানে না সে বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে সে। কোরআনের আয়াত অস্বীকার করলে কি হয়ে যায়? বেঈমান হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। এজন্য দেখা যায় মুসলমান সে কোথায় যাবে? বিনা হিসাবে জাহান্নামে যাবে। সময় অল্প। তৃতীয় নম্বর দল, হিসাব নিকাশ হবে। আল্লাহ পাক হিসাব নিকাশ তার সহজ করে দিবে। কি করে দিবেন? সহজ করে দিবেন। সহজ করে দেওয়ার পরে হিসাব নিকাশ হবে। হিসাব নিকাশ হওয়ার পরে আল্লাহ পাক তার জান্নাতে দিবে। তাদের সামনে উপস্থাপন করা হবে। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ পাক তাদের সামনে তাদের আমলনামাগুলো উপস্থাপন করবেন। আল্লাহ পাক তখন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলবেন, বান্দারে, তোমারে যে আমলনামা দেওয়া হয়েছে তোমার আমলনামাটা পড়ো আর বলো আমলনামাটা ঠিক আছে কিনা। বান্দারে যখন বলবে, বান্দা পরে বলবে, আল্লাহ এগুলা কি সব মিথ্যা কথা লেখছে।